মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। আপনারা হয়তো অনেকে ইতিপূর্বে জেনে গেছেন, পনেরো তারিখে মালয়েশিয়া আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল স্যার মালয়েশিয়া সফর করছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়ার বিষয় নিয়ে। আচ্ছা, একটা সিটি অলরেডি ইস্যু হয়েছে, সেই সিটিটা আমি একটুখানি পড়ে শোনাই। সদয়ভাবে উল্লেখ করছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা মালয়েশিয়া সফরের প্রস্তাবনার বিষয় অবহিত করা হয়েছে। তো হচ্ছে এ বিষয় নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ পনেরোই মে রোজ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে। স্থান হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়, পুত্রজায়া। তো এটা বোঝাচ্ছে হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। সৌজন্য সাক্ষাৎ বলতে হচ্ছে আমাদের মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ পনেরোই মে রোজ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে। স্থান হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়, পুত্রজায়া। তো এটা বোঝাচ্ছে হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। সৌজন্য সাক্ষাৎ বলতে হচ্ছে আমাদের কলিং বিষয় বিষয় নিয়েই কথা বলবেন। আর দ্বিতীয়ত ওনার সাক্ষাৎ শেষে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। এটাও হচ্ছে বৃহস্পতিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। দেন হচ্ছে উনি ঢাকায় ফিরবেন। তো এটা করে বোঝা যাচ্ছে হয়তো একটা বড় ধরনের সুখবর আসতে যাচ্ছে বাংলাদেশের জন্য। তো যেহেতু নেপালের জন্য বাজারটি উন্মুক্ত হয়ে গেছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের বাজারটাও ওপেন হতে যাচ্ছে। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে জানলে আরেকটু আপনারা খুশি হবেন, বাংলাদেশ গভর্নমেন্টের সর্বশেষ হচ্ছে চ্যালেঞ্জ আমরা বলতে পারি, বা হচ্ছে ওনারা প্রত্যাশা বলতে পারেন অ্যান্টেরিয়র গভর্নমেন্টের, আর ওনারা একটা বড় ধরনের একটা চমক দিতে চাচ্ছেন। তো এটা হচ্ছে কালবেলার একটা নিউজ, বর্তমান সরকারের ম্যাজিক, মালয়েশিয়া যাবে বারো লক্ষ কর্মী। তো ওনাদের হচ্ছে এবার হচ্ছে বড় ধরনের একটা সাকসেস হতে পারে যদি এটা বাস্তবায়ন করতে পারেন, বা হচ্ছে ওনারাও এটা সাকসেস ভাবেই নেওয়ার জন্য চেষ্টা করছেন। হয়তো বারো লক্ষ যদি শ্রমিক বাংলাদেশ থেকে মালয়েশিয়া প্রেরণ করা হয়, সেটা বড় ধরনের আমাদের বাংলাদেশের জন্য একটা সাকসেস হবে। বিশেষ করে আমরা যারা আমাদের যারা মালয়েশিয়াগামী প্রবাসী কর্মী আছেন বা হচ্ছে বাংলাদেশ রেমিটেন্সের জন্য এটা বড় ধরনের একটা সাকসেস হবে। তো ইনশাল্লাহ এটা একটা গুড নিউজ বাংলাদেশের জন্য। তো হচ্ছে দেখা যাক পনেরো তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন কি হতে যাচ্ছে। আমাদের আসিফ নজরুল স্যার যেহেতু ওখানে যাচ্ছেন, হয়তো আমরা আশা করছি একটা সাইনিং হবে, মালয়েশিয়া বাজারটা ওপেন হবে।
হয়তো একটা সাইনিং হবে, মালয়েশিয়া বাজারটা ওপেন হতে যাচ্ছে, যেহেতু ইতিপূর্বে নেপাল ওপেন হয়ে গেছে। তো এটা পর্যায়ক্রমে হয়তো ঈদের পর, কোরবানি ঈদের পর হয়তো হয়তো মেডিকেল শুরু হবে, আমরা আশা যতটুকু আশা করছি। এর মধ্যেই হচ্ছে প্রসেসটা কি, কোন কোন প্রসেসে লোক নিয়োগ প্রদান করবে সেটা আমরা আপনাদেরকে হয়তো এর মাধ্যমে আপ টু ডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet international limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।